এই পৃথিবীতে যাদেরই প্রাণ আছে তাদেরই মৃত্যু অবশ্যম্ভাবী। মানুষের তেমনই জন্মও আছে, মৃত্যুও আছে। কিন্তু খুবই অল্প কিছু মানুষই আছেন যারা মৃত্যু নামক সত্যের মুখোমুখি হয়ে মৃত্যুঞ্জয় হয়েছেন এবং নতুন জীবনের অনুপ্রেরণা দিয়ে গেছেন প্রজন্মের পর প্রজন্মকে। ভারতের ইতিহাসে এমনই এক বাঙালি দেশপ্রেমীর নাম জ্বলজ্বল করে, যিনি শুধু সাহস নয়, নিজের রক্ত দিয়ে স্বাধীনতার ব্রতকে বাস্তব রূপ দিতে চেয়েছিলেন, যার নাম শুনলেই ইংরেজরা আতঙ্কে কাঁপত। তিনি বাংলার সর্বকালের অন্যতম স্বাধীনতা সংগ্রামী jatindranath mukherjee। অসম্ভব সাহসের অধিকারী সেই বাঘা যতীন। যখন বাঘা যতীনের শরীর অশুভ শক্তি ব্রিটিশদের গুলিতে বিদ্ধ, মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তার শেষ ইচ্ছে কী ছিল জানব আজকের এই ভিডিওতে, যা শোনার পর গায়ে কাঁটা দিতে বাধ্য। তো চলুন বাঘা যতীন সম্পর্কিত অনেক অজানা তথ্য সমৃদ্ধ এই ভিডিওটিকে শুরু করা যাক। আঠারোশো উনআশি সালের সাতই ডিসেম্বর বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার কায়াগ্রামে মা শরৎশশী দেবীর কোলে জন্মগ্রহণ করেছিলেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। পিতা ছিলেন উমেশচন্দ্র মুখোপাধ্যায়। যতীন মাত্র পাঁচ বছর বয়সেই পিতাকে হারিয়েছিলেন। যতীন্দ্রনাথের মাতা শরৎশশী দেবী ছিলেন একজন দৃঢ়চেতা নারী। তিনি সেই সময়ে দাঁড়িয়ে দেশের মঙ্গলের পথ সম্পর্কে অবগত ছিলেন এবং নিজের সন্তানকেও সেইভাবেই লালন পালন করেছিলেন। তিনি শিশু যতীনকে শেখাতেন যে কোনোদিনও অন্যায়ের সামনে নিজের মাথা নোয়াবে না। নিজের মায়ের কাছ থেকেই দেশপ্রেম ও আত্মত্যাগের শিক্ষা পান বাঘা যতীন। যতীন কৃষ্ণনগরের কৃষ্ণনগর অ্যাংলো ভার্নাকুলার হাই স্কুলে ভর্তি হন। শৈশব থেকেই তিনি শারীরিক ক্ষমতার জন্য পরিচিত ছিলেন। স্কুল জীবনে যতীন শারীরিক কসরত, সাঁতার এবং যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। এরপর আঠারোশো পঁচানব্বই সালে এন্ট্রান্স পাশ করে কলকাতায় এসে সেন্ট্রাল কলেজে ভর্তি হন। কিন্তু পড়াশোনার পাশাপাশি দেশ মাকে স্বাধীন করার চিন্তাই যুবক যতীনের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। তখনকার সেন্ট্রাল কলেজ এখন ক্ষুদিরাম বোস সেন্ট্রাল কলেজ নামে পরিচিত। এই কলেজের পাশেই থাকতেন মহামানব স্বামী বিবেকানন্দ। যতীন বিবেকানন্দের সংস্পর্শে আসেন। সিস্টার নিবেদিতা বাঘা যতীনকে স্বামীজির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন। বিবেকানন্দ প্রথম দৃষ্টিতেই বুঝে গিয়েছিলেন যে যতীন্দ্রনাথ কোনো সাধারণ যুবক ছিলেন না। স্বামীজি বুঝতে পেরেছিলেন যে ইংরেজ অশুভ শক্তিকে কাঁপিয়ে দেওয়ার সামর্থ্য রাখে এই যুবক।
ভাবুন, স্বামীজি কতটা দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তি ছিলেন, কারণ যতীনকে নিয়ে ওনার এই অনুমান ভবিষ্যতে অক্ষরে অক্ষরে মিলেও গিয়েছিল। বিবেকানন্দ যতীনকে বলেছিলেন, বলীয়ান হও, কারণ দুর্বলতা হলো পাপ। সবটুকু শক্তি দুই বাহুতে আনো ও অদম্য সাহস দিয়ে দেশকে জাগাও। স্বামীজির এই উপদেশ যতীনের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। পরবর্তী সময় বিপ্লবী ঋষি অরবিন্দের বৈপ্লবিক কাজকর্মের ডান হাত হয়ে ওঠেন jatindranath mukherjee। ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য যুবকদের প্রশিক্ষণ দেওয়ার স্বার্থে একটি গুপ্ত প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়, যেটির নাম হল যুগান্তর দল। এই যুগান্তর দল ছিল বাংলার প্রধান এবং সবচেয়ে শক্তিশালী বিপ্লবী সংগঠন। এই গুপ্ত সংগঠনের সাথে যুক্ত হন বাঘা যতীন। যতীন খুবই দ্রুত যুগান্তর দলের অন্যতম প্রধান নেতা হয়ে ওঠেন। তাঁর সাহসিকতা, বুদ্ধিমত্তা এবং সাংগঠনিক দক্ষতা যতীনকে অন্যান্যদের থেকে শ্রেষ্ঠ করে তুলেছিল। সময়টা তখন উনিশশো ছয় সাল। যতীন্দ্রনাথ তখন তরুণ, গায়ে অসম্ভব বল, মনে সাহস। তিনি সেই সময় তৎকালীন ইংরেজ সরকারের একটি অফিসে চাকরি করতেন। একদিন দুপুরের দিকে কায়াগ্রামের কাছে নদীর ধার ধরে তিনি ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন। হঠাৎ গ্রামের দিক থেকে চিৎকার ভেসে এলো, বাঘ, বাঘ এসেছে। একটি পূর্ণবয়স্ক বাঘ হঠাৎ গ্রামে ঢুকে পড়েছিল। লোকজন প্রাণ ভয়ে যে যেদিকে পারছে ছুটে পালাচ্ছে। মহিলারা দিশেহারা হয়ে চিৎকার করছে, শিশুরা কাঁদছে, কিছু মানুষ গাছে চড়ে প্রাণ বাঁচানোর চেষ্টা চালাচ্ছে। যতীন ঘোড়া নিয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে এগিয়ে গেলেন। কয়েকজন রাস্তায় তাকে বলল, যতীনবাবু ওদিকে যাবেন না, না হলে মারা পড়বেন। যতীন তখন বলেছিলেন, এখন যদি আমি না যাই তবে কে যাবে? এই বলে এগিয়ে গেলেন। যতীন্দ্রনাথ এগিয়ে চলল বাঘের দিকে, হাতে শুধুমাত্র একটি ছোট ছুরি। বাঘের কাছাকাছি পৌঁছতেই বাঘটি যতীনের গায়ে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সঙ্গে সঙ্গে তিনি সরে গিয়ে ছুরিটি দিয়ে আঘাত করলেন বাঘের ঘাড়ে। বাকিরা সব প্রাণ ভয়ে পালিয়ে গেল। যতীন একা হাতে বাঘটিকে মোকাবিলা করছিলেন। বাঘটি এবার আরও ক্ষিপ্ত হয়ে তাকে মাটিতে ফেলে দিল। বাঘের নখের আঘাতে যতীনের পিঠ ফালা ফালা হয়ে গেল, রক্ত ঝরছে, কিন্তু তিনি হাল ছাড়েননি, কারণ ওই অবস্থায় হাল ছাড়া মানে নিশ্চিত মৃত্যু। এরপর এক হাতে বাঘের গলা চেপে ধরে অন্য হাতে যতীন ছুরি চালিয়ে দিলেন বাঘের বুকে। মিনিটের মধ্যেই বাঘটি লুটিয়ে পড়ল মাটিতে। সব কিছু চুপচাপ, শুধু শোনা যাচ্ছে যতীন্দ্রনাথের নিঃশ্বাসের শব্দ।
গুরুতর জখম অবস্থায় তাকে নিয়ে যাওয়া হলো পাশের হাসপাতালে। বাঘের নখের আঁচড় এবং কামড়ে যতীনের শরীরে একাধিক জায়গায় কেটে গিয়েছিল। ডাক্তারও অবাক হয়েছিলেন এটা ভেবে যে তিনি যার চিকিৎসা করছেন তিনি রীতিমতো বাঘ মেরে এসেছেন ও বাঘের নখের ক্ষত এবং কামড় খেয়েও তাঁর শ্বাস এখনও চলছে। দিনের পর দিন চিকিৎসা চলল, যতীন্দ্রনাথ সুস্থ হয়ে উঠলেন। হাসপাতালে থাকাকালীন যতীনকে দেখতে দূর দূরান্ত থেকে গ্রামবাসীরা আসত। সবাই এক বাক্যে বলেছিল, এমন বীর মানুষ দ্বিতীয় নেই। যতীন আর সাধারণ মানুষ নয়, ও তো বাঘের সাথে লড়ে বাঘকে পরাস্ত করেছে। আর সেই দিন থেকেই মানুষ যতীনকে ডাকতে শুরু করল বাঘা যতীন নামে। এই ঘটনা শুধুই তার শারীরিক শক্তি নয়, বরং তার মানসিক দৃঢ়তার প্রতীক হয়ে ওঠে। উনিশশো দশ সালের চব্বিশে জানুয়ারি ইন্সপেক্টর শাসমুল আলমকে হত্যার অভিযোগে বাঘা যতীনকে গ্রেপ্তার করা হয়। এগারো মাস ধরে কারাগারে কাটানোর পর উপযুক্ত প্রমাণের অভাবে মুক্তি পান যতীন। এরপর উনিশশো বারো সালে ইংরেজ ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের উপর বোমা নিক্ষেপের ঘটনায় যতীনের দলের নাম উঠে আসে, যদিও যতীন সরাসরি এর সাথে জড়িত ছিল না। ব্রিটিশ সরকার মোস্ট ডেঞ্জারাস রেভলিউশনারির তালিকায় যতীন্দ্রনাথের নাম লিখে রাখে। এরপর থেকেই শুরু হয় বাঘা যতীনের গোপন বৈপ্লবিক কর্মকাণ্ড। তিনি জার্মান যুবরাজের সঙ্গে যোগাযোগ করে জার্মান থেকে অস্ত্র এবং অর্থ আনার পরিকল্পনা করেছিলেন। এই পরিকল্পনাই জার্মান প্লট নামে ইতিহাসে বিখ্যাত হয়ে রয়েছে। তার লক্ষ্য ছিল গোটা ভারত জুড়ে একসাথে সশস্ত্র আন্দোলনের সূচনা করে অশুভ শক্তি ইংরেজদের ভিতকে নাড়িয়ে দেওয়া, যাতে তারা কেঁপে ওঠে। উনিশশো পনেরো সালের সেপ্টেম্বর মাস উড়িষ্যার বালেশ্বরের চাষখণ্ড অঞ্চলের জঙ্গলে আশ্রয় নেন বাঘা যতীন সহ আরও পাঁচজন সহযোদ্ধা নীরেন দাশগুপ্ত, চিত্তপ্রিয় রায়চৌধুরী, জ্যোতিষ পাল, মনোরঞ্জন সেনগুপ্ত এবং কৃষ্ণ। চাষখণ্ড বুড়িবালাম নদীর তীরে অবস্থিত একটি স্থান। ইংরেজ পুলিশ তাদের চারিদিক থেকে ঘিরে ফেলে, পালানোর সব রাস্তা বন্ধ। যতীন বললেন, আর পালানো নয়, আমরা দেশের জন্য মরব, তাতে দেশ জাগ্রত হবে। মাত্র ছয়জন বিপ্লবী, অন্যদিকে আধুনিক রাইফেলে সজ্জিত প্রায় দেড়শো জন ইংরেজ সেনা, আর যতীন্দ্রনাথদের কাছে পিস্তল এবং অল্প গুলি। তাঁরা জানতেন যে এটাই তাদের জীবনের শেষ যুদ্ধ হতে চলেছে, তবুও আত্মসমর্পণ করেননি। নয় সেপ্টেম্বর উনিশশো পনেরো ছয়জন বিপ্লবী এবং ইংরেজ সেনাদের মধ্যে শুরু হলো অসম যুদ্ধ।
বাঘা যতীনের নেতৃত্বে প্রায় তিন ঘন্টা ধরে চলল বন্দুকযুদ্ধ। শেষ পর্যন্ত গুলি ফুরিয়ে যায়, কিন্তু তাঁরা লাঠি এবং পাথর দিয়ে যুদ্ধ চালিয়ে যান। অবশেষে পুলিশের গুলিতে ঘটনাস্থলেই বীরের মতো শহীদ হন চিত্তপ্রিয় রায়চৌধুরী। বাঘা যতীন গুরুতর আহত হন, তাঁর একাধিক জায়গায় গুলি লাগে, রক্তে ভিজে যায় মাটি। ব্রিটিশরা আহত যতীনকে গ্রেপ্তার করে নিয়ে যান বালেশ্বরের সরকারি হাসপাতালে। ডাক্তাররা জানিয়ে দিয়েছিল যে যতীন আর বাঁচবে না। দশই সেপ্টেম্বর উনিশশো পনেরো মৃত্যুর কয়েক ঘন্টা আগে যখন তার শ্বাস ধীরে ধীরে কমে আসছে, তখন সামনে থাকা এক ভারতীয় নার্স তাকে জিজ্ঞেস করেছিলেন, যতীনবাবু, আপনার শেষ ইচ্ছে কি? যতীন মৃদু কণ্ঠে বলেছিলেন, আমি চাই আমার দেহটা যেন মাটিতে মিশে যায়, কিন্তু দেশের মাটিতে পড়া আমার প্রত্যেক ফোঁটা রক্ত যেন বৃথা না যায়। আমার দেশ একদিন স্বাধীন হবে, এটাই আমার শেষ ইচ্ছে। এরপর তিনি চোখ বন্ধ করে বলেছিলেন, ভারত মাতার জয়। এটাই ছিল তার শেষ কথা। তারপর ভারত মায়ের বীর সন্তান চিরতরে চোখ বন্ধ করে নেন। বয়স হয়েছিল মাত্র পঁয়ত্রিশ বছর। বাঘা যতীনের শেষ ইচ্ছে পূরণ হয়েছিল তার ঠিক বত্রিশ বছর পরে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্টে। ওনার শেষ ইচ্ছে কেবল ব্যক্তিগত ইচ্ছে ছিল না, তা ছিল সমগ্র জাতির প্রতি এক আহ্বান। তিনি বুঝিয়ে গিয়েছিলেন, সত্যিকারের দেশপ্রেমিক সেই যে নিজের জীবন নয়, জাতির ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন। বাঘা যতীন মৃত্যুর আগেও স্বপ্ন দেখেছিলেন এক স্বাধীন ভারতের। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভারত মায়ের বীর সন্তান শহীদ বাঘা যতীন মহাশয়কে শ্রদ্ধা জানাতে এটিকে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনই ভিডিও পরেও দেখার জন্য। নিজের মা বাবার খেয়াল রাখবেন।